হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই আশা করি অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি এখন যে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করছি সেই ভিডিওটি ছিল মামার ছেলের বিয়ের রিসেপশনের ভিডিও। তো ভিডিও ক্লিপটা নেওয়া ছিল, আর একটা একটা করে ক্লিপ তো আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা তো অবশ্যই আমার সব ভিডিওগুলোই দেখেছেন। আর এটা ছিল রিসেপশনের ভিডিও। তো সন্ধ্যাবেলায় সবাই সাজুগুজু করে চলে এসেছে। এখানে অনেক লোকজন দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আমি আর বোন যারা সাজতে এত দেরি। এখন রাত্রি সাড়ে নটা প্রায় দশটা বাজতে যাচ্ছে, আমরা সাজুগুজু করে এখন নেমে এলাম এখানে। তো এখানে দেখি প্রায় সবার ছবি তোলা কমপ্লিট হয়ে গেছে, সবাই সাজুগুজু করে বসে রয়েছে। এখানে ফুচকা স্টল ছিল, সেখান থেকে ফুচকাও খেয়ে নিয়েছে। শুধুমাত্র আমি আর বোন যার এখনো ফুচকা খাওয়া বা ছবি তোলা কোনোটাই হয়নি। আর এখানে প্যান্ডেলটা একটু দেখানোর চেষ্টা করছিলাম, সুন্দর বাঙালিয়ানা নিয়ে এসেছে প্যান্ডেলটার মধ্যে। এখানে রয়েছিল গাছ কৌটে, সিঁদুরের গাছ কৌটা, তারপর এখানে ছিল পাখা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছিল, খুব সুন্দর হয়েছিল সাজানোটা। আর ওই সাইডটাই ছিল খাওয়া দাওয়ার প্যান্ডেল, আর এই সাইডটাই ছিল বসার জন্য। আর এখানে এই যে অনেক বিভাসের বন্ধুরা এসেছে, যারা গিফট দিচ্ছে আর ছবি তুলছে। এখানে সবার ছবি তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে মামিমা, এটা হচ্ছে বিভাসের মামিমা। আর এখানে অনেকেই বসেছিল। আর এই হচ্ছে অঙ্কুশ, তো এখানে হাই বলে দিয়েছে অঙ্কুশ। তো তারপর ওদের সবার ছবি তোলা হয়ে গেছিলো। এখানে বোন, তিথি, আমি আর চিনি এখন আমরা প্যান্ডেলে বসে গিয়েছি খাওয়ার জন্য। আর ওইখানেও আমরা কিছু বউয়ের সাথে ছবি তুলে নিয়েছিলাম, তো সেটা পোস্ট করেছিলাম, হয়তো আপনারা দেখেছেন ফেসবুক বা আমি ইউটিউবে শেয়ার করেছিলাম নাকি খেয়াল হচ্ছে না, অনেকদিন আগেরই কথা। তো তারপর আমরা বসে গিয়েছি প্যান্ডেলের মধ্যে খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমরা খাওয়া দাওয়া করে একটু পরেই আমরা বেরিয়ে যাব বাড়ি। যত রাত্রি হোক আমাদেরকে বাড়ি চলে যেতে হবে, কারণ কালকে আবার অফিস রয়েছে। তো এখান থেকে বাড়ি গিয়ে অফিস যাওয়াটা সম্ভব হবে না, যার জন্য আজ রাত্রেই আমরা এখান থেকে বাড়ি চলে যাব। তো একটু ভয় ভয় লাগছিল। এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার মতো হবে আমাদের বাড়ি, পনেরো থেকে কুড়ি কিলোমিটার হবে, জানি না ঠিক ওরমই ডিস্টেন্স হবে। তো জঙ্গল রয়েছে, তাও রিস্ক নিয়েই বাড়ি চলে যেতে হবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। খাওয়া দাওয়া করার পর আমরা বেরিয়ে যাব এখান থেকে। তো কেমন হয়েছিল আমার রিসেপশনের লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে খুবই মজা করেছি আমরা বিয়ে বাড়িতে এসে, নাচানাচি করেছি ডিজে গানে, খুব নাচানাচি করেছি। চিনিও খুব মজা করেছে, আমিও, বোন সবাই আমরা খুব মজা করেছি। তো আমরা এখন খাওয়া দাওয়ার টেবিলে অপেক্ষা করছি, খাবার কখন দেবে, তারপর খাবো, আবার ড্রেসটা চেঞ্জ করব, তারপর আমরা বেরিয়ে যাব। আর আমাদের দুটো মোটর সাইকেল ছিল, একটা স্কুটি ছিল আর একটা দীপকের গাড়ি ছিল। এখানে শুভ আর বোন একটা গাড়িতে যাবে আর আমরা তিনজন একটা গাড়িতে চলে যাব। আর এই যে বিয়ের মেনু মেনুটা এইরকম ছিল, তো আপনারা এখান থেকে পড়ে নিন বিয়ের মেনু, মানে খাওয়া দাওয়ার মেনুতে কি কি ছিল। তো এই যে চিনি একা একা হাতে খাচ্ছে, আর আমিও একটু মাঝে মাঝে ওকে খাইয়ে দিচ্ছিলাম।
তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন আমরা চলে যাব বাড়িতে, আইসক্রিম খাওয়া হলেই কমপ্লিট। তো তারপর একটু ভাবছি ডিজে গানে নাচানাচি করব, তারপর আমরা শাড়িটা চেঞ্জ করব, তারপরেই বাড়ি চলে যাব। কারণ সকালে যেতেও অসুবিধে, তারপর এতটাই গরম, প্রচণ্ড গরম লাগছিল। আর বুঝতেই পারছেন গরমের মধ্যে বাচ্চা নিয়ে থাকার খুব সমস্যা, বিয়ে বাড়িতে প্রচণ্ড লোকজন রয়েছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। আর খাওয়া দাওয়া করার পরে একটু দাঁড়াবো, কারণ দীপক আর শুভর এদের খাওয়া কমপ্লিট হয়নি। তো ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করবে, তারপরেই আমরা বেরিয়ে যাব। আর এই যে এখানে সবাই পরিচিত ছিল আর কি, যেহেতু মামা বাড়ি, আর ছোটবেলাটা মামা বাড়িতেই আমি কাটিয়েছি, একটা টাইম এখানে থাকতাম, অনেক আসতাম। আর এখন যখন বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, আর তো মামা বাড়িতে সেভাবে আসাই হয় না। আর তখন তো অনেকবার এসেছি, থেকেছি, সবার সাথে পরিচিত লোকজনদের সাথে দেখা হচ্ছিল, তো কথা বলছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আর এখানে চিনি কেমন নাচানাচি করেছে সেটা একটু ক্লিপটা দিলাম। চলুন শুভরাত্রি জানিয়ে সবাইকে ভিডিওটা শেষ করছি। পুরো ভিডিওটা দেখুন লাস্ট অবধি, চিনির নাচানাচিটা দেখতে ভুলবেন না। যদি না দেখেন তো খুব একটা নাচ মিস করে যাবেন। চলুন দেখতে থাকুন ভিডিওটা।